Hello everyone, good morning, welcome back to my new video.
I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকালবেলা বাসি কাজ সব শেষ, ফ্রেশ হয়ে নিয়ে এখন চা বসিয়ে দিয়েছি আর অন্যদিকে দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। একটু বেলা হয়ে গেছে আর শীতকালে সকাল মানে তো বুঝতেই পারছো দেরি তো হবেই।
আমার যেহেতু অন্য কাজ করতে হবে, ওই জন্য আমি আমার চাটা নিয়ে নিয়েছি। আর মা, ভাই, আমার শাশুড়ি মা সবার জন্য চা চাপা দিয়ে রেখে দিয়েছি, গ্লাসে করে রেখে দিয়েছি যাতে একটু গরম থাকে।
আর স্টিলের গ্লাসে করে রেখে দিলে না চা অনেকক্ষণই গরম থাকে।
আমি চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে আমি টিফিনের জন্য এখানে ডিম ভাজতে চলে এসেছি। ডিম ভাজতে না, ডিমের ভুজিয়া হবে।
বাড়ির মহিলাদের প্রত্যেকদিন সকালে উঠে সবথেকে বড় চিন্তার বিষয় হচ্ছে সকালে টিফিন কী হবে, দুপুরে লাঞ্চে কী রান্না হবে, রাতে ডিনারে কী হবে। কি ঠিক বললাম তো? এদিকে আমার ডিমের ভুজিয়া হয়ে গেছে, সবাই টিফিনও হয়ে গেছে। মা এখানে টিফিন করে নিয়ে বাবুর জামা কাপড়গুলো কেচে দিয়েছিল,
সেইগুলো এখন ছাদে মিলে দিতে এসেছি। বাবু তো তার মামার কোলে শুয়ে আছে, তার মামা তাকে ছাদে নিয়ে এসেছে।
দাদাই, তুমি দুধ খাচ্ছ? কিছু আবার হাঁটতে হাঁচি হচ্ছে। হ্যাঁ
আর দাদুর নখও বড় হয়ে গিয়েছিল, কদিন পর বলছিল কেটে দিতে, কেটে দেওয়া হচ্ছিল না। আজকে টাইম পেয়েছি, বললাম চলো তোমার নখ কেটে দিই।
আগে নিজে কেটে নিত, এখন নিজে আর কাটতে পারে না, হাত কাঁপে ওই জন্য।
আসলে বয়সও হয়ে গেছে, বয়স হয়ে গেছে ওনার 98 চলছে।
হ্যাঁ কি হয়েছে? দাও হাত দেখি দাও।
নখ কাটা হয়ে যেতে উনি আবার দেখবে যে ওনার মনের মতো নখ কাটা হয়েছে কিনা, যদি না হয় তখন আবার বলবে যে এটা একটু কেটে দাও, ওটা একটু কেটে দাও।
এ কাটলে রক্ত বেরোবে।
মানে আর কাটা যাবে না তাও বলবে যে কেটে দাও, বলে এবার কাটলে রক্ত বেরিয়ে যাবে, বললেও শুনবে না।
দাদু নখ কাটা হয়ে যেতে আমি হাত ধুয়ে বাবুকে স্নান করাতে নিয়ে গেছিলাম, ছাদে স্নান করাই ওকে। আর এখন যেহেতু শীতকাল, ছাদে রোদ থাকে, ওই জন্য ওকে ছাদেই করাই।
ছাদে থেকে দেখছি হঠাৎ মেজো মাসি আসছে।
উনি যখনই আসে না বলেই দুপুরবেলা করে চলে আসে, এসে সারপ্রাইজ দিয়ে দেয়।
আর মাসি এসেই মেশিনে বসে গেছে।
উনি মেশিনে বসার কারণ হচ্ছে আমি ওনাকে বলেছিলাম বাবু দোলনায় শোয়, ওখানে বিছানা করতে অসুবিধা হয়, ওই জন্য একটা দোলনায় গদি করে দিতে বলেছিলাম। উনি বাড়িতে করতে টাইম পায়নি, ওই জন্য সব কিছু নিয়ে চলে এসছে, মানে
কাপড়, তারপরে ভিতরে যেগুলো দেওয়া হবে সেগুলো, এগুলো হচ্ছে প্যান্ডেলের কাপড়।
মানে প্যান্ডেলের কাপড়ে এগুলো দিয়ে ডিজাইন করা হয়। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর আর একদম নরম। ওইগুলো বেশি ছিল, ওইগুলোই সব নিয়ে চলে এসছে, ওটাই এখন করে দেবে। আর উনি বাড়ি থেকে কাঁচি নিয়ে এসছে, সেই কাঁচিটায় ধার নেই, ওই জন্য আমার কাঁচিটা আবার বের করে দিলাম।
খাওয়া দাওয়া করে বিকেলের দিকে মাসি চলে গেছে। তারপর আমরা এখানে মেঘ করেছে বলে তিনজনে মিলে ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। মা তুলছিল, আমি বাবুকে কোলে নিয়েছিলাম। আর আকাশে মেঘটা দেখো শুধু।
কি হাওয়া করছিস? হ্যাঁ,
দাদাই শোনা তো,
ও দেখবে এখানে যে হাওয়া হচ্ছে, পাতা নড়ছে, গাছে পাতা, ওইগুলো দেখবে।
দাদা শোনা কই, আচ্ছা দাদা কই।
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মা ডেকে বললো এনে ডাবের জল খা। ডাবগুলো পড়েছিল, কাটা হয়নি। অনেক ডাব পড়ে আছে দেখে উনি কাটলো, কেটে আমাকে দিল, সবাই খেলো।
তুমি খাও না, আমি খেয়েছি তো। আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও।
আমি অনেকটা খেয়েছি,
মুখটা হারা এগুলো সব দেখা যায়।
মিষ্টি আছে।
ও মেয়ের ইয়ে হয়েছে।
এইগুলো নারকেল বসে গেছে, সেগুলো একটু শ্বাস হয়নি,
এইরকম পাতলা,
ওই পাতলাগুলোই খেতে ভালো। সেটাই আমার হয়েছে, দেখো আমার বড়টায় হয়নি, এটা শক্ত হয়ে বসে গেছে, ও নারকেল বসে গেছে পুরো।
ওটা দিয়ে তুলবে, এগুলো এ করে কেটে দেবো, দিয়ে এটাতে এই যে চামচ তুলতে ভালো লাগবে, পাতলা।
চামচ আনবো, নিয়ে আসবো? ধরো
নারকেলের এই পাতলা শাঁসগুলো খেতে বেশ ভালো লাগে। আমি চামচ নিয়ে চলে এসেছি খাবো বলে।
ঘুমাচ্ছে। এনাকে মিষ্টি দিয়ে আসতে হবে।
ওরা ছিটকে চলে যাচ্ছে, খাবে
আরে পুকুরে মনে হয় ওগুলো মিষ্টি নেই। এই নারকেল বসেছে ঠিকই, জল মিষ্টি ছিল, জল এটার মিষ্টি ছিল,
না, এইটাই ছিল।
নারকেল মিষ্টি নেই, কেমন খেতে।
রাতে আমাদের পরোটা তড়কা হয়েছিল। আমি এদিকে পরোটা বেলছি, মা ওদিকে পরোটা ভাজছে। তড়কা আগেই হয়ে গিয়েছিল, মা করেছে।
এদিকে পরোটা হয়ে যেতে দাদুকে আগে খেতে দিয়ে দিচ্ছি। দাদু 7:30 থেকে 8টার মধ্যে খেয়ে নেয়। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।